Hello friends, welcome back to my channel Sibani Lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 7টা, ঘুম থেকে উঠে পড়ে ফ্রেশ হয়ে এখনই এলাম। তো আজকে দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, কালকে দেরি করে ঘুমিয়েছিলাম, সেই জন্য ঘুম থেকে উঠতেও আজকে দেরি হয়ে গেছে। কোনো বাসি কাজ সারিনি, তো বাসি কাজ সারবো, তার আগে নাস্তার জন্য কিছু রেডি করতে হবে, আর তাড়াতাড়ি রেডি করতে হবে, কারণ আজকে হলো আমার সোনামার পরীক্ষা। তো পরীক্ষার জন্যই তাড়াতাড়িভাবেই রেডিটা করতে হবে। একই টাইমে বা যাবে, কিন্তু তার আগে আমাকে নাস্তা তো রেডি করতে হবে বলো। তো চলো নাস্তাটা প্রথমে রেডি করি, তারপরে গিয়ে আমি বাসি কাজগুলো সারবো। আর নাস্তার ভিতরে আজকে কি বানাবো জানো তো, আজকে ডিসাইডও করে নিয়েছি। আমি আজকে ভাত বানাবো, গরম গরম ভাত করব, তার সাথে আলু মাখা করব। আমরা যখন পরীক্ষা দিতে যেতাম ছোটবেলায়, তখন কিন্তু আমার মা সকালে সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাসি কাজ শেষ করে নিয়ে তারপরে ভাজি করতো, গরম ভাতের সঙ্গে বেগুন ভাজা বলো আলু ভাজা বলো করতো, আর না হলে গরম গরম আলু মাখা করতো গরম গরম ভাতের সাথে। তো মনে পড়ে গেল আজকে যে তোমার সোনামার পরীক্ষা, তাই ভাবলাম যে আজকে গরম গরম আলু মাখা আর ভাত বানিয়ে দেব। মনে পড়ে গেল তো এখনই, সেই জন্য। তো এক সময় আমি ছোট ছিলাম, আমার মা বানিয়ে দিত, আর আজকে আমি মা হয়েছি, আমার বাচ্চার জন্য আমাকে বানিয়ে দিতে হবে, তাই না? সত্যি কীরকম স্টেপ বাই স্টেপ হয়ে গেল দেখলে, মনে পড়ে গেল এক্ষুনি সেই পরীক্ষার কথাটা, স্কুলে যাওয়ার কথাটা, সকাল সকাল ঘুম থেকে উঠে মনে পড়ে গেল। সেই জন্যই ভাবলাম যে না, আজকে অন্য কিছু নাস্তা বানাবো না, আজকে ভাতই বানাবো, তার সাথে আলু দেবো। প্রথমে চাল ধুয়ে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এপাশে ছোট্ট একটা আলু আর তার সাথে টমেটো নিয়েছি ছোট্ট একটা। আমার সোনামা না আলু মাখার সাথে টমেটো মাখা খেতে ভালোবাসে, সেই জন্য একসঙ্গে মিক্স করে মরলে না খুবই ভালো লাগে খেতে। তো সেই জন্য আলুর সঙ্গে টমেটো একটা দিয়েছি। তো ভাতটা এপাশে হতে হতে আমি এপাশে বাসি কাজগুলো সেরে আসবো। আমি বাসি কাজ সারতে সারতে সোনামা ফ্রেশ হয়ে নিয়ে পড়তে বসে গেছে। এই দেখো, আর মাদুরটা পাতিয়েছে দেখো, শুধু একা বসবে বলে মাদুরটা পাতিয়েছে দেখো। আর ওদের পরীক্ষা কিন্তু আজ থেকে শুরু। আর পরীক্ষা কোন দিন কোন সাবজেক্টটা পরীক্ষা হবে আর কত টাইম অবধি যা পরীক্ষা হবে এর লিস্ট দিয়ে দিয়েছে, এই দেখো। আর শুধু এই লিস্টটা দেওয়ার জন্য 50 টাকা নিয়েছে জানো তো। আর যারা 50 টাকা দেয়নি তাদেরকে এটা দেয়নি না, হ্যাঁ দেয়নি, শুধু এই লিস্টটা বের করানোর জন্য স্কুল থেকে 50 টাকা নিয়েছে বাচ্চাদের কাছে।
তাহলে এক্সাম পেপারে
তো যাই হোক, এটাতে তার নাম লেখা আছে আর ডেটও লেখা আছে।
এটা আমি লিখেছি।
হ্যাঁ, সেটা তুই লিখেছিস নি, উপরেরটা কে লিখেছে?
টিচার।
তাহলে নাম তো লেখাই আছে না, তুই এখানে লিখেছিস সেটা ঠিক আছে, কিন্তু উপরে তো টিচারের নাম তো লেখা আছে। সরি, টিচারের নাম নয়, মানে টিচার লিখেছে আমার সোনামার নাম।
আবার হ্যাঁ, টিচার একজন মেয়ে জিজ্ঞেস করলো স্যার রেড পেনে লিখবো বলে, তখন টিচার বলে এ রেড পেনে কেন লিখবি, ব্লু পেনে লিখ বলে বলো।
হ্যাঁ, রেড পেন কিন্তু ছাত্রদের লেখা উচিত নয়। হ্যাঁ, বড় ছাত্ররা লিখে, 11-12-এ যারা পড়ে তাদেরকে কোশ্চেন লেখার জন্য, হ্যাঁ কোশ্চেন লেখার জন্য রেড কালার পেনে লিখে, আর ব্লু হোক কালো হোক ওই পেনে অ্যান্সার লিখে।
টেনে টেনে
কিন্তু তোরা এখন ছোট আছিস, তোরা রেড পেন ইউজ করবি না এখন।
আমি করে নেব
হ্যাঁ, টিচার ইউজ করবে।
কেননা
দাঁড়া, টিচার ইউজ করবে।
টিচার কেননা টিচার সেই জন্য ব্লু এক একবার পেন খালি হয়ে যাবে, পেন থাকবে না, তখন ব্লুতে রাজ করে দেয়, নাহলে সবসময় রেড পেনেই আর রাজ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বললাম না।
ভুল হলেও রেড পেনে রাউন্ড দেয় এরকম।
আর আমার সোনামার পিচবোর্ডটা দেখেছ? পিচবোর্ডটা তোমরা ভাববে না কিন্তু, শুধুমাত্র এই যে হোয়াইট কালারের কাগজটা যে দেখতে পাচ্ছ এইটা, ঠিক আছে? তো পিচবোর্ডটা দেখো আমার সোনামা অনেক যত্নে রেখেছে, প্রায় বলতে গেলে তার 4 বছর হয়ে গেল এই পিচবোর্ডটা, জানো তো, খুব যত্নে রেখেছে আমার সোনামাটা। আর স্কুলের টিচার বলেছে ওই লিস্টটা পিচবোর্ডে মারিয়ে দিয়ে নিয়ে যেতে, তো সোনামা কালকে ফেভিগাম দিয়ে পিচবোর্ডেই মারিয়ে দিয়েছে। এই দেখো, দেখেছো? আগে 4টা সাবজেক্টে কিন্তু পরীক্ষা হতো, কিন্তু এবারে দেখলাম 5টা সাবজেক্ট, তার ভিতরে এক্সট্রা কি আছে জানো তো? কম্পিউটার।
কম্পিউটার
হ্যাঁ, আমার সোনামা ছোট্ট থেকে কম্পিউটার শেখা শুরু করে দিয়েছে, দেখেছো? সোনামা তাড়াতাড়ি ভাবে শিখে যাবি কম্পিউটার, জানিস তো? দিয়ে টক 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 করে এরকম করে টিপবি বড় হলে। জীবনে আমি তো করতে পারিনি, যত কষ্ট হোক তোকে শিখাবো, আর তুই এরকম টক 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 করে তুই টিপবি কম্পিউটার। সোজা বস সে কি। হ্যাঁ, এবার দেখো কত লম্বা হয়ে গেল। বাঁকিয়ে বসবি কেন? কোমর যন্ত্রণা করে না, পিঠ ব্যথা করে না? হ্যাঁ, আজ কি পড়া আছে দেখ, ঝটপট করে পড়ে নিয়ে দিয়ে রেডি হ, টাইম হয়ে গেছে। ঠিক আছে শোনো মা, পড়া হয়ে গেছে?
হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ হুম,
এটা পড়েছি, এগুলো সব পড়েছি, এখানে এখানে এটা পড়েছি, এইগুলোই মেন মেন।
এগুলো সব পড়েছিস তো? হুম
এখানে এটুকুনি দেবে, তারপরে একটা সাবজেক্ট হলে এখানে দেবে, এরকম মধ্যে মধ্যে দেবে লিখতে।
হুম, হ্যাঁ, তে পরীক্ষাতে মধ্যে মধ্যে তো লিখতে দেবে না তো কি?
দেখো দেখো, এইটা এইটা আর এইটা লিখে দেবে, আর পুরোটা আমরাই লিখতে হবে। সেই জন্য শিখিয়ে
শূন্যস্থান পূরণ করা তো বলছে মধ্যে মধ্যেতে লিখতে হবে। আরে মধ্যে মধ্যেতে লিখতে হবে না তো কি? শূন্যস্থান হলে তো সেটা তো পূরণ করতে হবে না বাবা, সেই জন্য দেখে দেখে পড়ে দিয়ে তারপরে যায়। একটাও ছাড়বি না স্কুলে,
কোশ্চেন নিউ
ভালোভাবে পরীক্ষা দিবি। হ্যাঁ, 40 মার্কসে 40 নিবি?
40 মার্কসে 40 নেব।
ভেরি গুড সোনামা।
মা এটাতে কিরকম যেন এরকম বুকের পেপার মতন এরকম দিয়ে দেবে, এটা দেখে দেখে আর একটা পেজে কোশ্চেন লিখে দিয়ে উত্তর লিখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা বলেছিস।
মা এটা একটা ইজি করেছে, তার নিচে অপশন দিয়েছে,
কিটা বলো তো? ও, সেইটা দেখে দেখে দিলে লিখে দিতে হবে কি, তাই তো? এরে বারে,
কোনটা কোনটা ঠিক সেইটা লিখতে হবে।
40-তে 40 পেলে সেইটাই বাস। কি বললাম বুঝতে পারলি? 40-তে 40 পাবি, ঠিক আছে?
ছুঁয়ে না, যাও রেডি হয়ে যাও, এবার ঝটপট করে রেডি হয়ে যাও। আমি এপাশে ভাত আর আলুটা মাখাই, ঠিক আছে? মানে ভাতটা ঠান্ডা করবো, আলুটা মাখাবো। আমার সোনামাও রেডি হয়ে পড়েছে, আর এপাশে আমিও সোনামার জন্য রেডি করে নিয়েছি প্লেটে গরম গরম ভাত, তার সাথে টমেটো আলু মোলা। আজকে আমি খাইয়ে দেবো নিজের হাতে, বিরক্ত করাবো না।
টমেটো
খাবি তা? মায়ের হাতে খাবি তা?
আমি খাবো।
নে খেয়ে নে, ঝটপট করে খেয়ে নে। মলা ভালো হয়েছে? হ্যাঁ, বাবা যেরকম বলে সেরকম হয়েছে না তার থেকে একটু কম?
মজা।
ভালো হয়েছে তা? আমার সোনামা কোনো সময় উঁচ নিচ করে না যে মাকে একটু ভালোবাসি বেশি, বাবাকে একটু কম ভালোবাসি। কেউ কেউ বলে বাবাকে একটু বেশি ভালোবাসি, মাকে একটু কম ভালোবাসি, আবার কেউ কেউ বলে দুজনকেই ভালোবাসি। তার মধ্যে আমার সোনামা, আমার সোনামাকে যখনই যে জিজ্ঞেস করুক না কেন, আমার সোনামা কিন্তু সবসময় বলে আমি দুজনকেই সমান ভালোবাসি, কারোকে আমি একটু কম ভালোবাসি না, কারোকে একটু বেশি ভালোবাসি না। এখনই যেই বললাম যে আলু মাখাটা কি রে বাবার মতো হয়েছে নাকি একটু কম হয়েছে, না না মা সুন্দর হয়েছে মা, বাবার মতো হয়েছে। সোনামার এই প্লাস পয়েন্টগুলো আমাকে খুব ভালো লাগে। হ্যাঁ, থালাও ভরেছি, জলও ভরেছি, ঝটপট করে জল খেয়ে নিয়ে আয়। সোনামাকে খাওয়ানোর পরে দেখলাম সবজিওয়ালা এসছে, তাই সবজি নিয়ে চলে এসেছি। মা মেয়ে তো দুজনেই আছি, অল্প স্বল্পই সবজি নিয়েছি। আর শশাটা কিন্তু অনেক সস্তাতে পেয়েছি, আর বাড়িতে শশাও নেই জানো তো। আর আমার সোনামাও শশা খেতে ভীষণ ভালোবাসে, তার সাথে সাথে আমিও ভালোবাসি।
কেন ফেসে যাচ্ছে কেন?
কোনটা ফেটে যাচ্ছে? কভার ফেটে যাক, কভার ফেটে গেলে ও ফেসে যাচ্ছে, আমাকে শোনা দিল ফেটে যাচ্ছে।
ফেসে যাচ্ছে বলে ফেটে যাচ্ছে।
হ্যাঁ ঠিক কথা বলেছিস। আজকে কিন্তু সবকটা সবজি কিন্তু অনেক সস্তাতে পেয়েছি জানো তো, পুরো একবেলা ভর্তি সবজি কিন্তু মাত্র 80 টাকায় পেয়েছি জানো তো। শসা নিয়েছে 25 টাকা কেজি, ভেন্ডি নিয়েছে 40 টাকা কেজি, আধা কেজি এনেছি। আর ধনে পাতা একটা বান্ডুল 5 টাকায় এনেছি। আর টমেটোগুলো এত সুন্দর সুন্দর টমেটো তো, পুরো টকটকে লাল টমেটোগুলো দিয়েছে 20 টাকা কেজি জানো তো।
টমেটো
এই দেখা, দেখেছ কত সুন্দর টমেটো দেখেছ?
লাল টমেটো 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 টমেটো।
20 টাকা করে কেজি পেয়েছি। তো চলো এইটুকুনি সবজি হলে আমাদের প্রায় বলতে গেলে 3-4 দিন মতো হয়ে যাবে। আমিও নাইটি চেঞ্জ করে নিয়েছি, পরে নিয়েছি ড্রেস, কারণ সোনামাকে ভ্যানের কাছে ছাড়তে যাব। জল খেয়েছিস সোনামা? খেয়ে নিয়েছিস তা? ভালো করে পরীক্ষা দিবি, মন দিয়ে পরীক্ষা দিবি, ঠিক আছে সোনামা? তো চলো তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেল নতুন আছে প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকে, আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।
বাই।